আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের ভিডিওর কার্যক্রম আমরা শুরু করি। দেখো এখানে কি ছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি আপিল বোর্ড শাখা নং ১ প্রশাসন, ঠিক আছে, ভূমি ভবন ৯৮ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা ১২০৮, www.lab.gov.bd, ঠিক আছে। মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটি অবশ্যই একটি সরকারি চাকরি। কোনটা? ভূমি আপিল বোর্ড থেকে। হ্যাঁ, ভূমি আপিল মানে ভূমি আপিল বোর্ড থেকে কি মানে চাকরিটা সার্কুলার ছাড়া হয়েছে, ঠিক আছে। তো সেটা আমরা অবশ্যই দেখবো এবং চাকরি কি কি পদ, কতটি সংখ্যা মানে খালি আছে, প্লাস শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন সেটা আমরা দেখবো এবং আবেদনের শুরু তারিখ, আবেদনের শেষ তারিখ এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আমরা কি বলে আবেদন করতে পারি সেটা আমরা দেখবো, ঠিক আছে। তো চলো আজকে প্রথম চাকরি পদ দেখিয়ে নিই। এখানে দেখো ১ নম্বর কি আছে, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ঠিক আছে। এখানে বেতন হলো তোমার মানে গ্রেড হলো ১৪ আর বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, ঠিক আছে। পদ সংখ্যা খালি আছে ৪টি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তাহলে তুমি ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে একটা মন্তব্য আছে কি, দেখো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিল। বিভাগীয় প্রার্থী মানে কি, যারা যে বিভাগের এলাকায় মানে আসো, মনে করো তুমি নারায়ণগঞ্জ এলাকায় আছো, তো তাদের জন্য কি তোমার জন্য কি বয়স ৪০ হলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর বাট যদি তুমি কুমিল্লা হয়ে না, তুমি নারায়ণগঞ্জ থাকো বাট তুমি কুমিল্লা, তাহলে তোমার জন্য ৪০ মানে এটা কি ৪০ অ্যালাউ না, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর যদি আজকে আমরা ২ নম্বর চাকরির পদ থেকে দেখো, এখানে আছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে গ্রেড হলো ১৬ আর বেতন হচ্ছে তোমার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা আর পদ সংখ্যা মাত্র একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্সে কি সার্টিফিকেটধারী হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি সহকারী লাইব্রেরিয়ান হিসেবে কি অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এরপর যদি আমরা ৩ নম্বর চাকরির পদ দেখি, দেখো ক্যাশিয়ার আছে, গ্রেড হলো ১৬, বেতন হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ঠিক আছে। আর পদ সংখ্যা মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে কি অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। যারা অভিজ্ঞ আছে মানে ক্যাশিয়ার পদে যারা অভিজ্ঞ আছে তাদেরকে এখানে কি অগ্রাধিকার প্রদান করা হবে, ঠিক আছে। এটা হলো ক্যাশিয়ার পদ। এরপর যদি ৪ নম্বর পদ দেখি, দেখো ড্রাইভার গাড়ি চালক, ঠিক আছে, গ্রেড হলো ১৬, বেতন হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ঠিক আছে। পদ সংখ্যা খালি মাত্র ৪টি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে কি অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। মানে গাড়ি চালক বা ড্রাইভার যারা এখানে অভিজ্ঞ আছে এবং হালকা ভারী মানে গাড়ি যানবাহন এগুলো চালাতে পারো তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এরপর যদি ৫ নম্বর চাকরি পদ দেখি, দেখো কি ড্যাশ পাস রাইডার, গ্রেড ১৮, টাকা হলো তোমার ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। আর মোটর সাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী কি হতে হবে। আর কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা হতে হবে, তাহলে কি তুমি ড্যাশ পাস রাইডার হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এটা ছিল চাকরির ৫ নম্বর পদ।
এখন যদি আমার চাকরির লাস্ট নম্বর বা 6 নম্বর দেখি, সেখানে কি অফিস সহায়ক, গ্রেড হলো 20 টাকা, 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা খালি আছে 4টি। আর শিক্ষাগত যোগ্যতা পরিচয় কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি অফিস সহায়ক হিসেবে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এখন আমরা দেখবো যে এই ছিল আজকে মানে চাকরির 6টা পদ, সেটা আমরা দেখে নিলাম। এখন আমরা দেখবো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে কি আমরা চাকরি অ্যাপ্লাই করতে। এখানে লেখা আছে কি, এখানে দেখো উপরে লেখা আছে, এ দেখো এখানে কি, একটু ওয়েট করি পড়ে। ভূমি আপিল বোর্ড রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য স্বর্ণ পদের বিপরীতে বেতন স্কেল 2015 14তম 16তম 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে কি সরাসরি নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তি, ঠিক আছে? আর তারিখ 14/5/2025-এর মধ্যে কি মাধ্যমে এই পদের পার্শ্ববন্ধ মানে প্রকৃত নাগরিকদের হতে নিকট অনলাইনে http.lab.teletalk.com.bd এই ওয়েবসাইটে কি যোগ্য প্রার্থীদের পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মানে কি এটা হলো এই কি বলে আবেদন মানে আবেদনপত্রের ওয়েবসাইট লিঙ্ক। তোমরা যারা এই ভূমি আপিল বোর্ডে কি চাকরি অ্যাপ্লাই করতে চাচ্ছ তারা এই ওয়েবসাইটে গিয়ে কি অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে? এখন যদি আমরা দেখি মানে আবেদনের শুরু তারিখ শেষ তারিখ, সেটা আমরা অবশ্যই দেখবো। নিচে যদি আমরা একটু স্ক্রল করি দেখো এখানে কি আছে, অনলাইনে নিয়োগের আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ কত, দেখো এই 20/5/2025, এটা হলো শুরুর তারিখ। আর শেষ তারিখ কত দেখো সকাল 10 ঘটিকা, এবং জমাদানের শেষ তারিখ হলো 26/6/2025 বিকাল 5 ঘটিকা, ঠিক আছে? অলমোস্ট 1 মাস 6 দিনের মতো টাইম আছে, ঠিক আছে? আর আবেদনের বিস্তারিত তথ্য ভূমি আপিল বোর্ড ওয়েবসাইটে কি www.lab.gov.bd, ঠিক আছে, পাওয়া যাবে। মানে কি তোমরা যত তোমার এই যে উপরে যেটা আমরা দেখালাম, দেখো এখানে দেখালাম এই lab.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারো। প্লাস চাইলে অবশ্যই কি আর আবেদন মানে ভূমি আপিল বোর্ডের ওয়েবসাইটে কি, এটা হলো ভূমি ওয়েবসাইট, এটা ওয়েবসাইট, ঠিক আছে, www.lab.gov.bd পাওয়া যাবে, ঠিক আছে? মানে এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা ঢুকে ভিজিট করে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকে চাকরির মোট টোটাল 6টা পদ, সেটা আমরা সবগুলোই মানে দেখলাম। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের BD Job 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন চাকরির নিউজ ভিডিও তোমরা খুব সহজেই পেয়ে যাও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।